হুম,
কেমন আছো বলো?
এই তো আমার তো চলে যাচ্ছে, লোকে তো তাই বলছে।
<chuckles>
আমার চলছে। তারপরে বলো, তোমার খবর কি?
এই যে চলছে।
আরে বাবা,
গল্প করার জন্য চলে আসলাম।
চেহারার তো সর্বনাশ করে ফেলছো।
আর বলো না, চেহারা শেষ, বাস খেয়ে গেছে।
হাত
মাথায় নেই চুল, এখানে কাজ করতে এসে হয়ে গেছে বড় ভুল।
তো হুম, দেখলাম তো হাত দিয়ে যে সুন্দর দিচ্ছ মাথার উপরে নাড়া, হাতে বাঁধা কাটা বা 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 ভালোই বড় মাপের সুতো। থাক, কিছু বলবো না।
দেখি কে কে জয়েন করে, এখনো কেউ জয়েন করেনি।
হ্যালো গাইস, তাড়াতাড়ি আসো। আরে লক্ষ্মী, আয় আয় আয়।
সুব্রতকে সুব্রতকে দেখো।
এদিকে এদিকে গাইস, যে প্রথমে জয়েন করবে তাকে দেওয়া হবে আমার তরফ থেকে মশলা মুড়ি।
প্রাইজ।
ওই কোথায়? কেউ তো নাই দাদা।
বলো বলো এখনো
হুম,
লাইভে আসতে হবে সকালে 11টা।
সবাই গেছে নবদ্বীপ ধামে,
ওয়েট করতে হয়, ধীরে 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 আসে, মিনিমাম 5 মিনিট পরে ধীরে ধীরে জয়েন হয়।
বুঝলা? 5 মিনিট পরে ঠিক আছে, অপেক্ষা করছি নিজের ঘরে, দেখি পাবলিক কি করে।
5 মিনিট ওয়েট কর। হুম, একদম। হুম, দেখাই যাক আজ কি করে।
হুম, কেউ আসছে না কেন? আসলেই তো সর্বনাশ।
এই তো এসে দাঁড়িয়েছে তো একজন। <chuckles> একজন এসেছে গল্প শুনতে তোমার।
হুম। হ্যালো, কে দাদা ভাই না দিদি ভাই? তোমাকে একটু দেখতে চাই, কি নাম কি?
<chuckles> কমেন্ট করতে হবে।
কই, না, নাম কি দাদা ভাই, একটু কমেন্ট করো।
দেখি।
দাদা ভাই না দিদি ভাই, কি লো? হ্যালো, কিছুই তো কয় না, ফোনে কিছু হয় না।
<chuckles> কমেন্ট করতে শরম লাগে।
হ্যাঁ
কমেন্ট করতে শরম লাগে।
হ্যাঁ, সত্যি আজকে যা গরম লাগারই কথা সরম, সত্যি।
<chuckles>
ওই ভক্তবিন্দু ভাই, টাকা দাও না, টাকা দাও। নাম ও লেখে না, কি লো? হ্যালো হ্যালো Samaresh, এ কি লো?
<chuckles> সব এসে এসে লুকিয়ে লুকিয়ে দেখে দেখে পালাই।
ভালোই তো লোক। পালাবে না গাইস, আজকে কেউ পালাবে না, আমার বুকের ভেতর জ্বালাবে না, ঠিক আছে?
দুজন দেখছে তোমাকে, দুজন তোমাকে দেখছে। হুম।
তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, কেউ পালাবে না, আমার বুকের ভেতর জ্বালাবে না, ঠিক আছে?
হুম।
ও। তোমাকে দেখার জন্য দুজন এসেছে। এটা আজকে সুব্রত আমাদের Special guest.
দুজন। নমস্কার সকল গণ্যমান্য জঘন্য ব্যক্তি, আসন গ্রহণ করুন। পাড়া, ঠিক আছে? কে কে লাইভে এসে জিজ্ঞেস করো বা বা বাড়ি চলে যাও।
হুম। হুম হুম। একজনের কাছে নিয়ে যায় দেখি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধা রাধে। কে কে গো?
দেখো কে কে আছে আজকে।
নাম তো কিছু বলে না, এরকম করলে তো আর চলে না। কিছুই তো লেখে না। আরে কেউ লাইকও দেয় নাই। ছি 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 রেনুনি ছি। হ্যাঁ গাইস, कौन कौन ज्वाइन किया? মৌসুমী মন্ডল, ওটা আমার স্ন্যাপের এসএমএস জানু, ওটা আমার স্ন্যাপের এসএমএস। সর্বনাশ। কই গো, যা আছে মনে পড়ে গেল ফোনে। কেউ নাই, কি যে খাই। তো দাদা কই গো সব?
বলো, দেখছে তোমাকে, ওরা অপেক্ষা করছে তোমার জন্য।
আমার মনটা হলো খোলা, মানুষটা তো দেখে বুঝতেই পারছো একদম ভোলা ভালা, ওই জন্যই তো মন খোলা।
<chuckles> ওটাই ওটাই।
ও যাই হোক, ওইটা কোনো কথা নয়। কথার মধ্যে কথা হচ্ছে, হ্যাঁ, বুকে রেখে হাত, রসের কথা বাদ, হ্যাঁ আইটা যে তুমি দাও কৃপা দৃষ্টি, আমি মনে হয় তোমার জন্যই সৃষ্টি। অত যেও না হেঁটে, সবই যাবে ফেটে, চেহারার বারোটা বাজাচ্ছে অল্প বয়সে খেটে। আর যারা পাবলিক জয়েন করেছে তারা খুবই ভালো, বলো তো কেন দাদা?
তোমাকে একজন দেখছে দেখো, সৌরভ, সৌরভ।
কোথায় সৌরভ? কই গো আমার মন্টি?
সৌরভ আছে, কমেন্ট করবে দেখো।
কই গো আমার মন্টি? খুশে দেবো, খুশে দেবো, খুশে দেবো তোমার। নজর রাখুন দৈনিক আমার কি গো নেট শেষ নাকি? 90% সর্বনাশ। জয় নিতাই, মুখে হাতে আর চুলে গুতাই। হ্যালো ভাই, জয় গুরু।
বিক্রম শীল।
ও বিক্রম শীল, ও দেবো কি?
কি বলছে দেখো, বলছে গুটকাটা একটু কম খাও।
বলো যুবা কেশরী, এটা গুটকা না, যুবা কেশরী।
গুটকায় তো সব।
আহা হা হা।
<chuckles>
তোমাদের সবার কি সুন্দর দাঁত, আমার ইচ্ছা করে তোমাদের দাঁতের মধ্যে ভরে দিই আমার হাত। আহা!
<chuckles>
আর আমি কিছু বলবো না, ভিতরে ভিতরে জ্বলবো না। বিক্রম শীল।
এবার ভাইরাল।
হুম।
বিক্রমশীল কোথায় থেকে দেখছে?
হুম, বলে দাও তুমি কোথায় আছো।
<chuckles> <chuckles>
আহা, কি সুন্দর হাঁস, ইচ্ছা করে দিয়ে দেই সবার পেছনে একটা করে। কি ব্যাপার, তোমার মুখ এত চকচকা কেন?
হ্যাঁ।
মনে হয় শিক্ষার আলো পড়েছে।
ও সে আর বলতে।
ওটা শিক্ষার আলো না ভবিষ্যতের আলো?
চারিদিক থেকে পড়ছে, চারিদিক থেকে পড়ছে ভবিষ্যতের আলো।
ভবিষ্যতের আলো চারিদিক থেকে পড়ছে, ওই জন্যই তো রাস্তাঘাটে কত মেয়ে ছেলে ধো ও পড়ছে।
একদম।
আর এই যে গাইস, কেউ জয়েন করে থাকলে বলে যাও, ঠিক আছে? গোপনে কেউ আসবে না, কারণ ছাড়া ভালোবাসবে না, ঠিক আছে? আর যদি যাও কেউ চলে, যাওয়ার আগে যাবে বলে, তাই তো?
একদম। চুপচাপ দেখছে, কেউ বলছে না, এগুলো তো ঠিক না নাকি?
সর্বনাশ হয়ে যাচ্ছে।
হুম।
হ্যালো গাইস, কি ব্যাপার, তোমাদের সবার সুন্দর লাগে আর আমার এরকম কেন? আমি বান্দর, তোমরা সুন্দর না, মিললো না। তোমরা বান্দর, আমি সুন্দর। এ দেখো তো কি সুন্দর আমার মুখটা, গুল মনে হয়। কই গো, কেউ তো নাই।
তোমার ডিউটি ডিউটি শেষ হলো কখন? আছে আছে, তোমাকে দেখছে সবাই।
কে দেখছে? কে গো টুনির মা?
অনেকে দেখছে। <chuckles> ওই জন্য তো দাঁড়িয়ে যাচ্ছে বারবার। হুম। তো কি বলো? সেই তো সবাই তোমাকে ফেলেই চলে যাচ্ছে। লাইভে আসছে। সবাই তোমাকে তো ফেলেই চলে যাচ্ছে গো, লাইভে এসে কেউ কিছু না বলে চলে যাচ্ছে। যে যাচ্ছে তোমাকে নাম বলে যাচ্ছে না কেউ। তোমার ফটো যে গেল দাঁড়িয়ে, এবার তুমিও যাবে দাঁড়িয়ে। দাঁড়িয়েও তো হচ্ছে না, দাঁড়িয়ে তো যাচ্ছে।
হুম। বাড়িতে বসে থেকো না, চলে যাও বিদেশ। একদম। তোমার তোমার কথা আর যাচ্ছে না বোঝা। সেই তো ফোন করা আছে সোজা, তাও যাচ্ছে না বোঝা। ঠিক আছে, গুড নাইট। হুম, একদম একদম ঠিক আছে। ঠিক আছে। তো বলো তোমরা কি করছ এখন? কাউকেই তো দেখছি না।
কেমন আছিস?
ও, হ্যালো, তুই ভিডিও কলের মতো কেন?
ভিডিও কলের মতো, ওই জন্য তো তোকে বললাম জয়েন কর।
ও আচ্ছা আচ্ছা।
তোকে তো দেখতে পাচ্ছি না। লাইট অফ।
এসেছিস নাকি?
একা আছি। হ্যাঁ রে। কি করছিস? তো তোকে অন্ধকার দেখাচ্ছে।
দেখ দেখ, ফর্সা দেখাচ্ছে।
বাহ, অনেক ফর্সা হয়ে গেছিস তো।
না রে, বলছি যে ওই কৌশিকের মেয়ের জন্মদিন আছে, তো নিমন্ত্রণ নেই?
না তো, বলেইনি একবারও, জানাইনি।
এই কি, এই শোন না শোন না, এখানে করে কি একটা বিক্রমশীল দেখাচ্ছে, কি গুটকাটা কি একটু কম খা, এসব কি মেসেজের মতো কেন এগুলো?
ও, অন্য অন্য একজন ছিল, ওই তোর ইউটিউবে যে লাইভ সিস্টেমটা হয় না।
ও আচ্ছা আচ্ছা।
হুম, অন্যজন ছিল, ওই জন্য একটা বন্ধু ছিল। ভালো আছিস তো?
বল। আর হ্যাঁ, ভালো থাকব না কেন?
তোর তো খ- তোর খবরই নেই।
হুম।
তোর খবরই নেই।
না, খবর নেই। তোর কথা আমি মানে ভাবছিলাম যে কি ব্যাপার তোর।
হুম।
হ্যাঁ সত্যি।
বাড়িতে সব ভালো তো?
সবাই ভালো আছে। আর বল।
এই যে,
আর
বল।
কি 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 টি শার্ট পরে আছিস সাদা? তাই ফেসিয়াল টেশিয়াল করে এসেছিস নাকি? মুখটা তো গ্লো করছে।
লাইট জ্বলছে না এদিক ওদিকে, লাইটের জন্যে।
ও।
তোরটা তো পুরো একদম চকচক করছে।
এই আমি কি কালো নাকি রে?
না না, তুই কালো হতে পারিস?
আমি হচ্ছি ফর্সা। এই শোন শোন, তুই সেদিনকে আমাকে হ্যাপি বার্থডে উইশ করেছিস, আমার কি সেদিনকে জন্মদিন নাকি?
তোকে আগে থেকে জানিয়ে দিলাম যেন বিরিয়ানির টাকাটা রেডি করে রাখিস। তখন দিনের দিন বলবি আমার কাছে টাকা নেই।
বাহ, না না, আছে আছে।
মনে করিয়ে দিলাম। হুম।
আছে।
বিরিয়ানিটা খেতে হবে না, ওই জন্য আগে থেকে জানিয়ে দিলাম। এক সপ্তাহ আগে থেকে তোকে জানিয়ে দিলাম।
না না, বিরিয়ানি খাওয়ার টাকা আছে।
হুম, ওটা থাকলে হবে আবার কি। বাড়িতে সব ভালো তো?
হুম। হ্যাঁ, সবাই ভালো আছে।
বাড়িতে সব ভালো তো?
হ্যাঁ, আমিও ভালো আছি, বাড়িতে সবাই ভালো আছে।
বাহ!
আর বল।
বল।
খাওয়া দাওয়া?
কি বলছিস?
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখনো হয়নি, তোর হবে কিছুক্ষণ পরে। 8:32 বাজে, ওই 9টার দিকে খাবো। 9টার দিকে খাবো।
আমাদের টাক পড়ে গেছে। এই কারণে চুল উঠে গেলে টাক পড়ে যাবে।
বিটি করে নে তাড়াতাড়ি, নাহলে সমস্যা হয়ে যাবে টাক পড়ে গেলে।
আরে করবো রে করবো, বিয়ে করবো বর্ষার মধ্যে করবো নাকি শীতে করবো?
<chuckles> বর্ষায় তো ভালো।
না, শীতে।
উম, শীতে কেউ ঠিকঠাক সেজে গুজে যেতে পারবে না, সোয়েটার পরে।
কি?
শীতের সময় করবি ভালো সেজে গুজে কেউ যাবে না, সোয়েটার পরে চাদর জড়িয়ে চলে যাবে।
বাবা না না, যারা সাজান না তারা ওই শীত টিত কিচ্ছু মানবি না, ঠিক আছে? ওই তবুও মানে সাজবে, ঠিক আছে?
সেই।
বুঝলি?
বুঝলাম। যে তুই গিয়েছিলি নাকি? গিয়েছিলি নাকি জন্মদিনে?
হ্যাঁ, আমি গেছিলাম, রাস্তায় বসছিলাম তো, দিয়ে বলছে, এই তুমি তো সুমনের, সুমন তোমার বন্ধু, তাহলে তুমি তো সুমনের বান্ধবী, তার মানে আসো আসো, সুমনকে আমার বলা হয়নি, তুমি আসো। না সরি, তুমি তো না, তুই তুই আয় আমাদের কেকটা একটু খেয়ে।
হুম।
ঠিক আছে, সুমনের হয়ে আমি খেতেই পারি। আবার গেলাম।
কে বলছে? কে বলছে?
কৌশিক কি বলবো, কৌশিক আর কৌশিকের বই কেক তো মানে।
কৌশিক কৌশিক এরকম বলবেই না।
আরে শোন না, কৌশিক আর কৌশিকের বউ যাচ্ছিল কেক নিয়ে, তো কৌশিক দাদা দাদা হয় বললো তো কি হয়েছে, বলবে না কেন, কি অসুবিধা?
কি বলছে? কি বলছিল?
হ্যাঁ,
কি বলছিল?
বলছি তুই তো হচ্ছে সুমন, সুমন আমার বন্ধু, তার মানে তুই সুমনের বন্ধু, তার মানে হচ্ছে গিয়ে সুমনকে বলা হয়নি, সুমন বলি যে আসতে পারবি না, তাহলে তুই আয়, তুই কেকটা একটু খেয়ে যা।
হুম। হুম।
আমি বলছি, ঠিক আছে তাহলে চল।
হুম। <chuckles> ও, ভালো তো।
ঠিক আছে। আর আমার কেক খেতে ভালোই লাগে। আর আমার কেক খেতে।
একটু দাঁড়া তো, ফোন এসছে একটা, হ্যাঁ? একটু দাঁড়া, একটু দাঁড়া।
কি?